এই শাড়িটার দাম হচ্ছে 10,500।
কেমন লাগলো মেলা?
ভালো লাগলো।
কি বাঁশ দিয়ে তৈরি হয়েছে?
বাংলা বাস আছে।
এটা কি বানাচ্ছে? ফুলের সাজ। সুন্দর একটা কাঠের গাড়ি, এটা নিজেই বানানো এগুলো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, this is Ryan and welcome back my YouTube channel Dooars update. বন্ধুরা, আজকে নিয়ে এলাম সম্পূর্ণ একটি নতুন ব্লগ ভিডিও। তো আজকে আমার সাথে আমার বন্ধু সৌরভ আর আমি দুজনেই চলে যাচ্ছি siliguri তে। siliguri তে অলরেডি শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা। তো এই হস্তশিল্প মেলা আগামী 14 জানুয়ারি অবধি থাকবে। এই হস্তশিল্প মেলাটা হচ্ছে আমার siliguri ফুলবাড়ির নৌকাঘাটে। চলুন বেশি দেরি না করে আমরা যাচ্ছি, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই biswa bangla shilpi haat। হ্যাঁ, তো সেই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাইক পার্ক করলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি এই শিল্পীর হাট, যে siliguri নৌকাঘাটে বাংলা শিল্পীর হাটে যে হস্তশিল্প মেলা গত 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আগামী 14 জানুয়ারি অবধি থাকবে। তো আমরাও আসলাম এখানটায় একটু ঘুরবো আর এবং দেখবো। যারা আপনারা রয়েছেন যে হস্তশিল্প প্রেমী, তো তারা অবশ্যই এখানটায় আসবেন, আগামী 14 তারিখ অবধি আছে, মিস করবেন না। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে জায়গাটা দেখি কোথায় কি বসেছে।
দুলাল চিত্রকর,
আচ্ছা,
চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। মানে বাপ ঠাকুরদের কাছ থেকে আমরা শিখেছি।
কি নাম আপনার? কবে থেকে করেন এই কাজ?
আমাদের 12 মাস এই কাজ।
হস্তশিল্প মেলায় বসেন না এছাড়াও বাইরে কোথাও?
না, মেলাতেই বসে।
মেলা কি কি বানান বাঁশের?
বাঁশের আমাদের সব রকমের জিনিস বানানো।
এটা কি বানাচ্ছেন হাতে যেটা রয়েছে?
এটা ফুলের সাজ,
ফুলের সাজে। কিরকম দাম আছে এটা?
এটা 80 টাকা।
পাচ্ছেন এই পাশে এখানে এই সবগুলো জিনিসই কিন্তু বাঁশের তৈরি, এই যে অলংকারগুলো। আপনারা এখানে কেমন লাগলো মেলা?
আমরা এসেছি এখান থেকেই, siliguri থেকে। ভালো লাগলো। আমি সেকেন্ড ডে করছি।
কিছু নিয়েছেন?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
কেমন দাম টাম কেমন আছে মেলা?
ঠিক আছে, রিজনেবল।
তোমার?
মেহনাজ পারভিন।
তা এগুলো কি সব নিজের হাতেই বানানো? এই সামনে আমরা একটা দেখতে পাচ্ছি, এখানটা খুব সুন্দর একটা কাঠের গাড়ি, এটা নিজেই বানানো এগুলো। আচ্ছা, বেচা কেনা কেমন হয়েছে এই মেলাতে?
না, ভালো, খারাপ না।
ঠিকঠাক আছে। কোথা থেকে আসছেন?
siliguri থেকে।
আচ্ছা আচ্ছা, এখানটায় কি কিছু নিয়েছেন?
হ্যাঁ, আগেও একদিন আমরা এসেছি, সেদিন অনেক কেনাকাটি করে গিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি দাম কেমন রয়েছে জিনিসপত্র এখানে যে?
আজকে আবার সেকেন্ড টাইম আসলাম। আর প্রত্যেক বছরই আমরা আসি। এটা দাম রিজনেবল। দেখুন, সব তো বেশিরভাগ সবই তো হাতে বানানো, তো একটা হাতে বানানোর জিনিসের তো এক্সট্রা একটা ভ্যালু একটা থাকেই না, ওটা আলাদা দাম দিয়ে কেনাই যায় সেটা।
আচ্ছা, অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
আর
কি বানাচ্ছেন কাকা এটা?
জুতা
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে হচ্ছে?
পাড় দিয়ে
পাট দিয়ে। কিরকম দাম রেখেছেন এগুলো?
20 টাকা জোড়া।
20 টাকা জোড়া। বাহ, খুব সুন্দর। বন্ধুরা, এই বিশ্ব বাংলা যে হস্তশিল্প মেলা রয়েছে, ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা নেমে এলো, আর আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেকটা এরিয়া জুড়ে এত কিছু রয়েছে আকর্ষণীয় যে মানে কোনটা ছেড়ে কোনটা দেখুন। আমরা মেলার এখন আর এক প্রান্তে চলে যাব, এখন অনেকটা বাকি রয়েছে, সেগুলো আমরা দেখবো ঘুরে ঘুরে। আপনার নাম?
আমার নাম আনোয়ারা বিবি, বোলপুর শান্তিনিকেতন।
কোথা থেকে আসছেন? এই যে আমরা দেখতে পাচ্ছি নানা রকম খুব সুন্দর সুন্দর প্রিন্টের যে শাড়ি, শাড়ির সাথে সাথে আর কি কি রয়েছে?
ছেলেদের শার্ট থেকে মেয়েদের র্যাপার, কুর্তি, প্লাজো ইত্যাদি, স্টোল, দুপাট্টা, পিওর তোষর, তোষরের উপরে আমাদের হাতের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এইটার নাম হচ্ছে রিভার্স কাঁথা।
আচ্ছা
শাড়িটা এই সাইডে হচ্ছে গাছি বাই গাছি।
আচ্ছা,
এই শাড়িটার দাম হচ্ছে 10,500।
কোথা থেকে আসছেন আপনারা?
এই তো জলপাই মোড়।
জলপাই মোড় থেকে। কেমন লাগলো এই হস্তশিল্প মেলা?
খুব ভালো লাগছে।
পুরোটা ঘোরা হয়ে গেছে?
হ্যাঁ, পুরোটা ঘুরে নিচ্ছি, দেখতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি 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 নিলে তাহলে মেলা থেকে?
একটা কানের দেখতেছি।
মেলায় আমরা দেখতে পেলাম যে এক দাদা এসেছেন বিহার থেকে এই হস্তশিল্প মেলায় ঘুরতে। क्या नाम है आपका?
जितेंद्र वीरदास।
मतलब हर साल आते हो ना?
नहीं, इस साल पहली बार आए हैं।
हाँ हाँ, कुछ mela में जो खास चीज़ है ये सब सामान जो Handicraft.
कुछ कुछ खाए पिए, अभी घूम ही रहे हैं। हाँ, देखे हैं, बहुत अच्छा अच्छा यूनिक यूनिक है।
हाँ हाँ।
अब देखते हैं और देख रहे हैं अभी।
তো বন্ধুরা, যদি কেমন লেগেছে ভিডিও অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা এখন বেরিয়ে যাব। এক তো হস্তশিল্প মেলা, এর আগেও আসছিলি,
না, এবারই প্রথম। এবার প্রথম আসলাম, খুবই ইউনিক ইউনিক, খুবই ভালো লাগলো।
কেমন লাগলো?
ইউনিক ইউনিক জিনিস দেখতে পারলাম, ঘর সাজানোর মতো খুবই মনোরঞ্জন জিনিসগুলো আছে এখানে।
তাহলে চলুন আর দেরি না করে আমরা চলে যাচ্ছি।